কিরে বন্ধু, আজকাল দেখি আবার ওভার টাইমও বেশি করতাছস, ঘটনা কি?
কি করুম কা, বউটারে পড়াইতেছি, আর যেন তেন পড়াইন পড়াইতেছি, মেডিকেল লাইনে পড়াইতেছি, টাকা পয়সা মেলা লাগতেছে, আবার সামনে পরীক্ষা, পরীক্ষার ফিস, আবার কি কি যেন লাগে, এসব টাকা জোগাড় করতে হবে না, এমনি তো আর চলে না, বুঝোস না, এই জন্য ওভার টাইম করতেছি।
ডাক্তারি লাইনে পড়াস, এই ডাক্তারি লাইনে পড়াইলে তো মেলা খরচ। এই ডাক্তার হয়ে গেলে বউ কিন্তু তোর পরে আর চিনবো না। এই যে এত টাকা পয়সা খরচ করে বউরে পড়াইতাছস, বউ কি পরে তোরে চিনবো ক?
আর কি কস না কস, মনে রাখবো না কেন, আমার ও মেলা ভালোবাসে, আমি ওরে মেলা ভালোবাসি, দেওস না কত পরিশ্রম করে ওরে পড়াইতেছি বউটারে, আমার ভালোবাসে।
না রে, যখন বেশি টাকা পয়সা পাইবো, বউ যখন বড় ডাক্তার হয়ে যাবো, তখন এই গরিব ঘর মনে রাখে না। এ শোন, বউরে দেখে রাখিস, আবার যেন উড়ে টুড়ে না যায়। ক জানা, আজকালকার মাইয়া মানুষের যে চোখ, একবার ফুটে গেলে আর তারা ঠিক করে রাখা যায় না।
আচ্ছা রাজু, কি হয়েছে কত তোর? হ্যাঁ, উল্টো পাল্টা কথা কইতেছস, আমার বউ আমার মেলা ভালোবাসে, উল্টো পাল্টা কথা কইস না তো।
আচ্ছা এই হুন, তুই ওভার টাইম কর আর টাকা পয়সা ঠিক মতো লিয়ে লইস। আমি ওভার টাইম করতাম না, গেলাম। আর হুন, বউটারে ভালো করে দেখে রাখিস।
আরে কি কস না কস তোরা, আসলে বুঝলাম না। আমার বউ আমি পড়াইতেছি।
ডাক্তার ইসরাত, আমাদের নয় নম্বর কেবিনে যে পেশেন্ট আছে সে কিন্তু খুব জটিল পরিস্থিতি দিয়ে যাচ্ছে। আমার যতটুকু মনে হয় তার লিভার সিরোসিস।
হ্যাঁ, ব্যাপারটা আমি অবগত, বাট তার সুগার লেভেল অনেক হাই।
ও দেখছো ইসরাত,
তোমাকে এখানে খাবার আনতে কে বলেছে? হ্যাঁ,
আরে তুমি খাবারটা ভুলে ফালাই দিয়েছো, তাড়াহুড়ো করে আইছো না, এই যে খাবারটা, এই যে।
ম্যাডাম ইসরাত, উনি কি বলছেন আপনার সম্পর্কে?
আর প্লিজ কিছু মনে করবেন না, আমার বাসার কেয়ারটেকার। আমি বাসায় হয়তো খাবার রেখে এসেছিলাম, তো নিয়ে আসছি আর কি।
কি কইতেছো কেয়ারটেকার? কেটা কেয়ারটেকার? আচ্ছা বাদ দাও তো, অন তুমি খাবারটা খাইয়া নাও দাও।
তুমি এখন এখান থেকে যাও।
আরে কি কইতেছো না কইতেছো, আচ্ছা সত্যি করে একটা কথা কও তো, তুমি কি আমার উপরে কোনো ধরনের রাগ অভিমান করছো? এই দেখো না, তোমার লাগে আমি একটা শাড়ি আনছি, তোমারে পরলে হেভি মানাইবো, দেখো তো শাড়িটা কেমন হয়েছে।
এই, আমার কি শাড়ির অভাব হয়েছে? হ্যাঁ, আমার কি টাকা পয়সা নেই? আমি আমার এই শাড়ির দরকার নেই, আমি এইসব শাড়ি পরি না। আর তোমাকে না বলছে যেতে এখান থেকে, তুমি দাঁড়িয়ে আছো কেন এখানে? আরে দেখুন না, এসব কেয়ারটেকারদেরকে মাথায় উঠালে একদম মানে সবকিছু নষ্ট করে দেয়, দেখেছেন?
তুমি আমার লগে এমন করে কথা কইতেছো কেন? আমি না তোমার স্বামী, তুমি আমার লগে এমন করে কথা কইতে পারো? কও।
এই, তোমার ধারণা আছে তুমি কাকে কি বলছো? উনি একজন প্রসিদ্ধ গাইনি ডক্টর এবং উনি বিসিএস ক্যাডার হয়ে কিন্তু উনি এখানে বসেছেন। আর তুমি তুমি কি বলছো? She is your wife? How can this possible?
দেখো হাবিব, আমি তোমার ওয়াইফ মানলাম, বাট তুমি এখানে কি করছো?
আচ্ছা ম্যাম, আম সো সরি, আমার মনে হচ্ছে এটা আপনাদের পার্সোনাল ম্যাটার, আমার না থাকাটাই ভালো।
দিলে তো দিলে আমার পুরো সম্মানটা নষ্ট করে। তুমি জানো উনি কে? উনি আমার হসপিটালে একজন সিনিয়র ডক্টর ছিল। তুমি কি ওনার সামনে যাতা বললে? তুমি সামান্য একটা রাজমিস্ত্রি হয়ে তুমি আমার অফিসে এসে এখানে বসে বলছো তুমি আমার হাজবেন্ড হও। ঠিক আছে, মানলাম আমি তোমার ওয়াইফ হই, বাট এখানে মানুষকে বলা বলি করার কি আছে? আর যেখানে এত বড় একটা জায়গায় আমি বসে আছি, আমার একটা সম্মান আছে, তুমি সেখানে সম্মানটা নষ্ট করে দিলে আমার।
সত্যি কথা আমি না আসলে বুঝতে পারি নাই, আমি যে রাজমিস্ত্রি, তুমি যে রাজমিস্ত্রি বউ, এইটা মানুষে জানলে যে তুমি শরম পাইবা, তোমার যে মান সম্মানে লাগবো, এইটা আমি বুঝতে পারি নাই। আসলে তোমার পরীক্ষার জন্য আমি রাজমিস্ত্রি কাজ করে আমি ওভারটাইম করছি, অনেকক্ষণ কাজ করছি তোমার পরীক্ষা দেওয়ানোর লেগে, তোমার প্রতিষ্ঠিত করার জন্য, তোমার চাকরি বাকরি পাওয়ার জন্য আমি পরিশ্রম করছি, এই রাজমিস্ত্রি পরিশ্রম করছে। যেই দিন তোমার লগে আমার বিয়ে হয়েছে না, সেদিন তুমি আমার বলছিলা বলছিলা যে তোমার একটা জীবনের স্বপ্ন আছে ডাক্তার হবার, কিন্তু আমি তো রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি কাজ করি, আমি তো তেমন টাকা পয়সা রোজগার করতে পারি না। সেই দিন থেকে মনে মনে একটা প্রতিজ্ঞা করছিলাম আমি যে আমি তো রাজমিস্ত্রি, আমি কাম কাজ যাই করি না কেন বেশি বেশি কাম কাজ করা লাগবো, বেশি বেশি ওভারটাইম করা লাগবো। আমার আমার ইচ্ছা ছিল তোমারে তোমার পরীক্ষা দেওয়ামু, তোমার পাশ করামু, তোমার বড় ডাক্তার করবো। আমি খুব খুব পরিশ্রম করে টাকা পয়সা জোগাড় করে তোমার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করছি। অনেকে অনেকে হয়েছে যে আমার কাম কাজ শেষ, এরা অনেকে চলে গেছে, কিন্তু আমি কিন্তু অনেক দেরিতে কিন্তু বাসায় গেছি। আর আজকে যে তুমি বড় ডাক্তার হওয়ার পর এমনটা বদলাই যাইবা, এত যে তোমার মান সম্মান বৃদ্ধি পাইব, এইটা আমি বুঝতে পারি নাই। বিশ্বাস করো, এই যে খাবারটা আমি আনছিলাম, তুমি যাতে বাইরে খাবার না খাইয়া তোমার এই খাবারটা যেন তুমি খাইতে পারো। বাইরে খাবার খাইলে তোমার অসুখ হইব, পেট খারাপ হইব, মাথা যন্ত্রণা করবো, অনেক ধরনের সমস্যা হইব। আর বিশ্বাস করো, এই যে শাড়িটা আনছিলাম না, আমি তোমার জন্য পছন্দ করে নিজে হাতে কিনছি। আমি জানি তুমি সবুজ রং অনেক পছন্দ করো, এই জন্য আমি শাড়িটা কিনছিলাম। আমি অনেক পরিশ্রম করে টাকাটা জমায় আমি তোমার একটা শাড়ি দিতে চাইছিলাম। আমি তো ভুলেই গেছিলাম যে আমি রাজমিস্ত্রি, আর আমি এটাও ভুলে গেছিলাম একজন ডাক্তার রাজমিস্ত্রির স্বামীর পরিচয় দিতে লজ্জা পায়। আমি এই মুখ নিয়ে তোমার সামনে আর খাড়াইতে পারতেছি না। আমি চাই চাই।
হাবিব, হাবিব।